জীবন সবুজ হয়ে ফলে এই নামে তার আত্মজীবনীর প্রথম অংশ প্রকাশিত হয়েছিল। একটা মানুষ কিভাবে নিজের জীবনকে গড়ে তুলেছেন, দখল করেছেন এবং তাকে অতুলনীয় একটা অখণ্ডতার সাথে, চিন্তা এবং কাজের একাগ্রতার সাথে যাপন করেছেন, তার পদে পদে স্বাক্ষর সেখানে আছে। 3 মিনিটে আসলে তাকে নিয়ে আলোচনা করা আমার জন্য বিশেষভাবে মুশকিল। শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। বাংলাদেশে যে কজন মানুষের কাছ থেকে সত্যিকার অর্থে শিখেছি, অনুপ্রাণিত হয়েছি, যারা নিজের কাজের চাইতেও মানুষ হিসেবে অধিকতর মহৎ হয়ে উঠেছেন, তাদের মধ্যে প্রকৌশলী শেখ মুহাম্মদ শহীদুল্লাহ খুব অল্প কজনের মধ্যেই সর্বা অন্যতম একজন মানুষ হিসাবে আমাদের সামনে উপস্থিত ছিলেন। আমি প্রতি পদে পদেই তার সাথে যতক্ষণ মিশেছি, একটা মানুষ কত বৈচিত্র্যময় হয় সেইটা দেখেছি। ঘনিষ্ঠতার সুযোগ হয়েছিল অনেকের মতোই, কিংবা বলা চলে অনেকের চাইতে একটু বেশি। স্নেহ ছিল আমাদের প্রতি অগাধ, প্রত্যাশা ছিল এবং সে কারণে সমালোচনাও ছিল কঠোর। কিন্তু শহীদুল্লাহ ভাইয়ের সাথে যখন থেকে ঘনিষ্ঠতা, তিনি ততক্ষণে অনেক বলা চলে বয়সের দিক থেকে 70 ঊর্ধ্ব একজন মানুষ। কিন্তু ওই মানুষটা তখনও শিখছেন। তিনি অসাধারণ কৃতি ছাত্র ছিলেন, সম্ভবত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একেবারে যাবৎকালীন সেরা ছাত্রদের একজন। কিন্তু তার চাইতে অনেক বেশি ব্যাপার ছিল তিনি একজন অসাধারণ শিক্ষার্থী ছিলেন, যেটা শৈশব থেকে আজীবন জারি রেখেছেন। প্রকৌশল বিদ্যা দিয়ে সবকিছু করে ঠিকঠাক করে ফেলা যায়, প্রযুক্তি সবকিছু ঠিকঠাক করে ফেলতে পারে, এই ধারণা সাধারণত প্রকৌশল বিদ্যায় যারা শিক্ষিত হন, দীক্ষিত হন, তাদের মধ্যে কাজ করে। শহীদুল্লাহ ভাই তার থেকে পুরোপুরি বাইরে ছিলেন না। কিন্তু যখন ফুলবাড়ির প্রশ্ন আসলো, তখন তার চিন্তা যে কত দ্রুত বদলে গেল। সবকিছু যে প্রযুক্তি দিয়ে ঠিক করে ফেলা যায় না, প্রকৃতির সাথে আমাদের যুদ্ধ করলে যে চলবে না, বরং প্রকৃতির সাথে কিভাবে তার নিয়ম বুঝে তার সাথে আমাদের বাঁচতে হবে, কারণ আমরা প্রকৃতিরই অংশ। এই বোধ তার প্রকৌশল বিদ্যাকে ঘুরিয়ে দিয়েছে এবং সংগ্রামে তিনি নিজেকে নিযুক্ত করেছেন। এরকম অসংখ্য বিষয়ে উদাহরণ দেওয়া সম্ভব। বাংলাদেশের বলা চলে শ্রেষ্ঠ প্রকৌশলীদের সর্বাগ্রে যিনি আছেন, সেই মানুষটি প্রতি মুহূর্তে নিজেকে বদলেছেন শেষ সময় পর্যন্ত। আমরা একটা মানুষকে দেখেছি যিনি তার নিজের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ছেড়ে পাশেই আরেকটা প্রতিষ্ঠান খুলেন। শহীদুল্লাহ অ্যাসোসিয়েটস তার নিজের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, দুর্নীতি দায় নেবেন না, কাজে নিজের প্রতিষ্ঠান ছেড়ে দিয়ে পাশেই তিনি শহীদুল্লাহ নিউ অ্যাসোসিয়েটস খুলেছেন। ওই প্রতিষ্ঠানটি শহীদুল্লাহ অ্যাসোসিয়েটস নামে চলেছে, কেননা তাদের তাদের কাজ পেতে সুবিধা। এই অখণ্ডতা নিজের পেশাগত জীবনে কেবল জীবিকার জন্য সেই জায়গায় ছিলেন না। বাংলাদেশে এমন কোনো জেলা নেই, আমি তার সাথে বহু জেলা ঘুরেছি, অন্ততপক্ষে 40টি জেলার উপরে আমি তার সাথে সফর করেছি। যেখানে যেতেন নিজের কাজ দেখাতেন যে এইটা আমার তিনি এটা ডিজাইন করেছেন, এবং কিন্তু সবকিছুর মধ্যে যে একটা নতুন কিছু গড়ার ব্যাপার ছিল, সেই জায়গাটা স্পষ্ট। ফলে একটা মানুষ তার পেশায়ও আসলে কেবল জীবিকা নয়, সেইখানে যে একজন সৃজনশীল মানুষ থাকেন, নতুন দিশা রাখেন, দাগ রেখে যান যাতে ওই পথে অন্যরা হাঁটে, তার প্রায় বলা চলে একেশ্বরী একটা চেষ্টা এবং সংগ্রাম তার ছিল। কিন্তু সেই মানুষটাই আবার রাজনৈতিক চিন্তায় প্রতি মুহূর্তে ভাবেন। আপনারা অনেকেই বলেছেন, আমি তার সাথে মিশে দেখেছি তার রাজনৈতিক চিন্তার মূল কেন্দ্র ছিল সার্বভৌমত্বের চিন্তা। আমাদের সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমাদের উন্নতি নিয়ে আমাদের ভাবতে হবে, এই সমাজটা বদলানোর জন্য নিজেদেরকেই ভাবতে হবে। এই জন্য ভূমিতে দাঁড়িয়ে তিনি চিন্তা করতেন। জার্গনে খুব বেশি ওনার আগ্রহ ছিল না, জার্গন ছেড়ে ভূমিতে দাঁড়িয়ে চিন্তা করাটাকে তিনি উৎসাহিত করেছেন। আজকের বাংলাদেশের তরুণরা সার্বভৌমত্ব নিয়ে ভাবে, তারা যদি ঠিকঠাক মতো ভাবতে চায়, নিশ্চয়ই তারা এই ইতিহাসে যারা এইসব ভাবনাকে নানান দিক থেকে সমৃদ্ধ করেছেন তাদের সাথে পরিচিত হবেন। সর্বশেষে একটা কথাই বলবো, শহীদুল্লাহ ভাই সংকীর্ণতায় ভুগতেন না। এই যে তেল গ্যাস কমিটিতে তিনি যতদিন সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছেন, শেষের দিকটায় তিনি বলেছেন যে আমি শারীরিক কারণে আর দায়িত্ব নিতে পারছি না, ততদিন তিনি রাজনৈতিক নেতৃত্বকে সবচেয়ে গুরুত্ব দিতেন। রাজনৈতিক দলগুলি আসল পরিবর্তনের কারিগর, সেইটা অনুভব করতেন এবং এইসব ক্ষেত্রে তার কোনো রকম ছাড় ছিল না, যেটা মনে করতেন সেটাকে বাস্তবায়ন করতেন এবং সবার ন্যায্য অংশগ্রহণকে গুরুত্ব দিতেন। বড় দল ছোট দল, কিন্তু প্রত্যেকেরই যে অংশগ্রহণ, সেটা তার যে অংশগ্রহণের মূল্যায়ন, সেটাকে কোনোভাবে যাতে বাদ না পড়ে, এক্সক্লুশন, অনেক কষ্ট করে অনেকে কিভাবে কাউকে বাদ দেওয়া যায় তার নানান চেষ্টা আমরা দেখি, কাউকে ঠেকে রাখা যায়, এবং এইসব চেষ্টাই আমাদেরকে অনেকভাবে বহুধা বিভক্ত করে। কিন্তু প্রত্যেকের অংশগ্রহণ যে গুরুত্বপূর্ণ, সেই চেষ্টাটি থাকলে আদর্শের লড়াইয়ের মধ্যেও রাজনীতি যে একটা ভিন্ন বিষয়, সম্পর্কিত কিন্তু আলাদা, সেই উপলব্ধিটা সম্ভবত রাজনীতিকদের মধ্যে আসতে পারত। সেটা যদি আসে তাহলে হয়তো বাস্তবতায় যে কেউই যখন প্রাসঙ্গিক হতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। শহীদুল্লাহ ভাই আমাকে, আমাদের মতো অনেক তরুণদেরকে, এবং আমি বিশ্বাস করি আগত অনেক আরো তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবেন, যেই তার জীবনের সাথে পরিচিত হবেন।